একটা সুন্দর মন অন্ধকারে আলোর মতো, যার মাধ্যমে কলুষতার মাঝেও নিজের অস্তিত্বকে মর্যাদা সম্পন্ন রাখা যায়। কল্পনা শক্তি হলো আত্মার দৃষ্টিশক্তি। মন হলো সবচাইতে বড় তর্কশাস্ত্রবিদ। একটি মহৎ অন্তর পৃথিবীর সমস্ত মাথার চেয়ে ভালো। মন যখন ঘুরে বেড়ায়, কান আর চোখ তখন অকেজো হয়ে দাঁড়ায়। মনের উপর কারো হাত নেই, মনের উপর জোর খাটানোর চেষ্টা করা বৃথা। সন্দেহপ্রবণ মন ভালো কাজের অন্তরায়। আমার মনই আমার ধর্মশালা। অল্প বয়সী মনটা হিসেবে বড় হতে পারে যদি সে সময় নষ্ট না করে। আহত হৃদয় নিয়ে মানুষ বাঁচতে পারে, কিন্তু তাকে বাঁচা বলে না। মন যদি চোখকে শাসন করে, তবে কখনো চোখ ভুল করবে না। ফুটন্ত কলির মতো শিশু মনোরম, তার চেয়ে বেশি কিছু আছে সুন্দর? আমি আমার চোখ দ্বারা দেখি, কিন্তু বুঝি মন দ্বারা। মন দিয়ে মন বোঝা যায়। গভীর বিশ্বাস শুধু নীরব প্রাণের কথা টেনে নিয়ে আসে। যে মন কর্তব্যরত নয়, সে মন অনুপভোগ্য। পৃথিবীতে কিছু কিছু মানুষ সম্ভবত কষ্ট পাওয়ার জন্যই জন্মায়, টাকা পয়সার কষ্ট নয়, মানসিক কষ্ট। বাস্তবতা এতই কঠিন যে কখনো কখনো বুকের ভিতর গড়ে তোলা বিন্দু বিন্দু ভালোবাসাও অসহায় হয়ে পড়ে। দুনিয়াতে মানুষের চেয়ে বড় আর কিছু নেই, আর মানুষের মাঝে মনের চেয়ে বড় কিছু নেই। সমুদ্রের জীবনে যেমন জোয়ার ভাটা আছে, মানুষের জীবনেও আছে। মানুষের সঙ্গে এই জায়গাতেই সমুদ্রের মিল। যে মনের দিক থেকে বৃদ্ধ নয়, বার্ধক্য তার জীবনে আসে না। মনের অনেক দরজা আছে, সেখান দিয়ে অসংখ্য জন প্রবেশ করে এবং বের হয়ে যায়, তাই সবাইকে মনে রাখা সম্ভব হয় না। আত্মা কলুষিত হতে শুরু করলেই মন আকারে সরু হতে থাকে। শিশুদের মনটা স্বর্গীয় ফুলের মতো সুন্দর। তুমি যদি মনের সজীবতা ধরে রাখতে চাও, তাহলে সব কিছুকে সহজভাবে গ্রহণ করতে শিখো। মন যেন পিঞ্জিরার পাখি, কল্পনায় সে ডানা মেলে উড়ে যায়। কল্পনা না থাকলে মানুষের অন্য জীবনের মতো বাস্তবে বন্দী হয়ে থাকতে হবে। কল্পনা বাস্তবের অভাব পূরণ করে, উদ্ভট কল্পনায় মন ক্যাঙ্গারুর মতো লাফিয়ে লাফিয়ে চলে। মনের সৌন্দর্যকে যে অগ্রাধিকার দেয়, সংসারে সেই জয়লাভ করে। কুৎসিত মন একটি সুন্দর মুখের সমস্ত সৌন্দর্য কেড়ে নেয়। অধমেরা ধন চায়, মধ্যমেরা ধন ও মন চায়, উত্তমেরা শুধু মন চায়।
মনই মহতের ধন। শুধুমাত্র হৃদয় থেকে আপনি আকাশকে ছুঁতে পারবেন, কেননা বাস্তবে তা অসম্ভব। আকাশের দিকে তাকাও, সেখানে তুমি আলো দেখতে পাবে, সৌন্দর্য খুঁজে পাবে, যা কোনো ছায়া কোনো দিন স্পর্শ করতে পারবে না। আকাশ মাঝে মাঝে অন্ধকারে আচ্ছন্ন হয়ে যায় শুধুমাত্র তারাগুলোকে দেখাতে। ভুলে যেও না, সুন্দর একটা সূর্যাস্তের জন্য একটা মেঘাচ্ছন্ন আকাশই প্রয়োজন। আকাশ আমাদের চোখের প্রতিদিনের খাবার স্বরূপ। আমার সীমা অনেক কম, আপনারটাও তাই, তবে আকাশের কোনো সীমা নেই। আকাশ আমার কাছে অসংখ্য চলচ্চিত্রের এক সন্নিবেশ। আমি কখনো তার দিকে তাকিয়ে হাঁপিয়ে যাই না, কারণ সবসময় উপরে কিছু না কিছু চলছে। থাকলে আমরা অনেক কিছুর মোকাবেলা করতে পারবো, তা যতই সাগরের চেয়ে গভীর কিংবা আকাশের মতো উঁচু হোক না কেন। বৃষ্টি একটা দান। যখন বৃষ্টি পড়ে, ধরে নাও আকাশ তোমাকে দান করছে, কেননা বৃষ্টি ছাড়া পৃথিবীতে প্রাণের অস্তিত্ব বিলীন হয়ে যেত। পৃথিবী ও আকাশ, গাছ ও মাঠ, হ্রদ এবং নদী, এসব হলো অত্যন্ত দক্ষ শিক্ষক, যারা আপনাকে জীবনের অনেক অধ্যায়ের শিক্ষা আগেই দিয়ে দেয়। কেউ মুক্ত নয়, এমনকি আকাশের ওই পাখিগুলো আকাশে বন্দী। আমি সত্যি চিন্তিত ছিলাম না, যখন আমার সময় খারাপ ছিল, শুধু আকাশের দিকে তাকিয়ে ভাবতাম, ভালো জিনিস একটা না একটা সময় আসবেই ইনশাআল্লাহ। দিকে তাকাও, দেখতে পাবে তুমি একা নও, আকাশ, সমুদ্র সবই আমাদের বন্ধু, যা আমাদের স্বপ্ন দেখতে শেখায় ও তা বাস্তবায়ন করতে শেখায়। আকাশটাকে রং করে নিজের মতো করে সাজিয়ে নাও, তারপর দুঃখের সময় আকাশকে নিজের দুঃখের সঙ্গী বানাও, দেখবে সব গায়েব। আকাশের দিকে তাকাও, তাহলেই তুমি রংধনু খুঁজে পাবে, না হলে তোমার জীবন অন্ধকারেই থেকে যাবে। সমুদ্রের গন্ধ নাও এবং আকাশকে অনুভব করো, জীবনের মানে খুঁজে পাবে। আকাশে তো মেঘ আসবেই, তাই বলে কি ঝড়ের ভয়ে ঘরে বসে থাকবে? না, আমি আকাশ ভালোবাসি, কারণ আকাশের বিশালতা আমার মনকে বড় করে তোলে। নীল আকাশের মেঘবালিকা আকাশের নীলে নীলে উড়ে বেড়ায়, রৌদ্রের কোলে খেলে লুকোচুরি, মাঝে মাঝে কোথায় সে পালায়। আকাশে সোনার আলোয় কচি পাতার নূপুর বাজে, অন্তর যে আমার নৃত্য করে, হৃদয় বাণীও সেতার বাজে। আকাশের চাঁদ মাটির বুকেতে জ্যোৎস্নার মূর্ছনা ধরে, আমার জীবনে কেন বারে বারে তাকেই মনে পড়ে। আকাশ কেন ডাকে, মন ছুটি চায়, ময়ূরপঙ্খী বাড়ি ওই যায় ভেসে। আকাশের মতোই সীমাহীন, সমুদ্রের মতোই গভীর, হৃদয় তোমার রাঙিয়ে দিলাম ভালোবাসার তরী।
মোরা আকাশের মতো বাধাহীন, মোরা মরু সঞ্চার বেদুইন, বন্ধনহীন জন্ম স্বাধীন, সিক্ত মুক্ত শতদল। আকাশে আজ স্বপ্নের খেলা, মনে মেঘের মেলা, হারালো সুর, বাঁধিল গান, ফুরালো যে বেলা। আজি যত তারা সেই অন্তহীন আকাশে, তবে মোর প্রাণ ভরি জীবনের প্রকাশে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। সুন্দর একটা ভিডিও নিয়ে আমি উপস্থিত আপনাদের মাঝে, আশা করি আপনাদের ভালো লাগবে। আমার কথা এবং ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর কে কোথায় থেকে আমার ভিডিওটি দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। যত তারা সেই অন্তহীন আকাশে, তবে মোর প্রাণ ভরি জীবনের প্রকাশে। আকাশ জুড়ে শুনিনু ওই বাজে, তাহারই নাম সকল তারার মাঝে। স্বপ্ন আমার আকাশচুম্বী, বাস্তবে তাই দ্বিহাত ছানি, হারানোর ভয় নেই যে নিঃস্ব আমি সে তো মানি। পাড়ি দেওয়া ভীষণ সহজ ইচ্ছে ডানায় ভেসে, আমার কল্পনার রং লেগেছে সুদূর ওই নীল আকাশে। সব প্রিয় জিনিস নিজের করে পাওয়ার ভাগ্য ছেলেদের থাকে না, তাই কিছু প্রিয় জিনিস ছেলেরা হাসি মুখে ছেড়ে দেয়। মধ্যবিত্ত পরিবারের ছেলেদের কাছে অসংখ্য টাকা পয়সা না থাকলেও সুন্দর একটা মন থাকে। ছেলেরাও কাঁদে, তবে ছেলেদের কান্নায় কোনো জল থাকে না, থাকে শুধু নির্মম ইতিহাসের বোবা চিৎকার। যে ছেলে ভালোবাসা প্রকাশ করতে ভয় পায়, তার ভালোবাসা নিয়ে কোনো সন্দেহ নেই। ছেলে হওয়া এত সহজ নয়, তার জন্য কঠিন থেকে কঠিনতম জীবন পাড়ি দিতে হয়। সুখে না থাকলেও মুখের উপরে সুখে আছি বলতে জানতে হয়। ছেলে মানে হাজার দুঃখ হলেও মুখে একরাশ হাসি নিয়ে বলা, "হ্যাঁ, আমি ভালো আছি।" সব ছেলেরা এক হয় না, কিছু কিছু ছেলে আছে যারা মেয়েদেরকে অনেক সম্মান করে, কারণ সব ছেলেদের মন মানসিকতা এক নয়।